রৌদ্রের তাপে সবাইকে যখন ডিম ভাজতে দেখি, বিশেষ করে সময় টিভি এবং ফুড আপ্পিকে, তখন আমারও তো মন চায় যে এই প্রখর তাপে যে আপনাদের সাথে শেয়ার করতে আমি আদৌ ডিম ভাজতে পেরেছি কিনা। তো চলেন আপনাদের সাথে সবটা শেয়ার করি। তো এই দিন ছিল তেতাল্লিশ degree Celsius, can you imagine, এত রোদ ছিল। তো আমি প্রথমেই কড়াইটাকে অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি রোদে রেখে দিয়েছি। আমি এত টাইমটা দেখাতে পারি নাই কজ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। দেন তেল দিয়ে আরও পনেরো মিনিট রেখে দিয়েছিলাম।
তারপর যখন দেখলাম যে তেলটা অনেক বেশি গরম হয়েছে, দেন আমি ডিমটা দিলাম। কিন্তু ভাই ডিম দেওয়ার পরে না আমার ডিম হয় নাই, না না চিন্তা করেন না, ডিমটা আসলেই মানে পোস্ট করা যায় বা ভাজা যায় যেটাই বলেন, বাট অনেক তাড়াতাড়ি, ইনস্ট্যান্ট হয় না। আমরা ভিডিওতে যেরকম দেখেছি যে ইনস্ট্যান্ট একটা অন্যরকম কালার চলে আসে, ভাই ওটা হয় না। ডিমটা প্রচণ্ড সফট থাকে, বাট ওই ডিমগুলোর মতো না আমার মনে হয়, আমি জানি না, আমি থাক আমি কিছু না বলি, আপনারাই বুঝে নেন যে অ্যাকচুয়ালি কী। কিন্তু এই ডিমটাই যদি আপনি রোদ্রের তাপে ভাজতে চান অনেক বেশি টাইম লাগবে, এটুকু আপনার ধৈর্য ধরে থাকতে হবে যদি আপনি ভাজতে চান। দেখেন ডিমটা প্রচণ্ড লেভেলের সফট হয়েছে, হ্যাঁ মানে এটা খাওয়ার যোগ্য, এটা যে খাওয়ার যোগ্য না এটা আমি বলবো না, কিন্তু আপনার ডিমটা ভাজতে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা লাগবে, সূর্যের তাপের উপর ডিপেন্ড করবে, বাট আপনি ভাজতে পারবেন। এক্ষেত্রে আপনার ধৈর্যটা ধরে রাখতে হবে। কিন্তু অন্যদেরকে আমি যেমন দেখলাম যে ইনস্ট্যান্ট ডিম দিচ্ছে, ইনস্ট্যান্ট ডিম ভেজে যাচ্ছে, কিভাবে ভাই আমি জানি না, আমাকে একটু বলবেন আপনাদের সূর্য আর আমি যে সূর্যে ডিমটা ভাজলাম অ্যাকচুয়ালি এক কিনা, আমি জানি না আপনাদের জন্য সূর্য আলাদা করে তাপ দিছে কিনা, I don't know. ধন্যবাদ।